আজকের এই সেশনটা আমি এমনভাবে সাজিয়েছি যে নতুন অবস্থায় অথবা যারা পুরাতন আছেন তারাও আজকের এই টেকনিক ব্যবহার করলে 100% আমি গ্যারান্টি দিব যে আপনারা এখান থেকে ক্লায়েন্ট পাবেন। যদি ক্লায়েন্ট না পান তারপরে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমি এই ক্যাম্পেইন রান করার 5 থেকে 6 দিন পরে দ্বিতীয় আরেকটা ভিডিও দিব যে আমি কয়টা ক্লায়েন্ট জেনারেট করতে পেরেছি। এবং আরেকটা ফ্যাসিলিটি আপনাদের এই ভিডিওতে দেওয়া হচ্ছে যে আপনারা যতগুলো ক্লায়েন্ট জেনারেট করবেন এই ক্লায়েন্টগুলোর সাথে মিটিং করার প্রয়োজন পড়বে। মিটিং করার প্রয়োজনের স্বার্থে আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা এখানে হোয়াটসঅ্যাপ করে রাখবেন। আপনাদের যদি প্রয়োজন পড়ে যে আপনি একজন ইনস্ট্রাক্টরের মাধ্যমে ওই ক্লায়েন্টগুলোর সাথে যোগাযোগ করবেন, আমি নিজে ফ্রি অফ কস্টে ওই ক্লায়েন্টগুলোর সাথে যোগাযোগ করে আপনাদের যে কোনো ইন্ডাস্ট্রির আমি কাজ নিয়ে দিব। তো I hope আপনাদেরকে এতটুকু সহায়তা করতে পারবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এটা একদম সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। আপনারা হয়তো ভাবতেছেন যে কোনো বেনিফিটেড হয়তো আমি এখান থেকে হবো, বাট না। আচ্ছা, এখান থেকে আমরা জাস্ট ব্রাউজারে চলে আসবো। ব্রাউজারে আসার পরে আমি এখান থেকে সার্চ করবো হচ্ছে linkedin.com। অবশ্যই আপনাদেরকে একটা linkedin প্রোফাইল থাকতে হবে, যেই প্রোফাইলটা আপনারা তৈরি করছেন আপনাদের ইন্ডাস্ট্রি ওয়াইজ। তার মানে আপনারা যদি গ্রাফিক ডিজাইনের সার্ভিস দেন, ওই প্রোফাইলে গ্রাফিক ডিজাইন রিলেটেড 5-6টা পোস্ট থাকতে হবে। আপনাকে ওই রিলেটেড প্রোফাইল সাজায় নিতে হবে। যেমন ধরেন এই যে আমি এখানে এমনভাবে প্রোফাইল সাজিয়েছি যে প্রোফাইলটা আমাদের রিলেটেড, তো আপনাকে এইভাবে একটা প্রোফাইল সাজিয়ে নিতে হবে। তো linkedin প্রোফাইল আসার পরের কাজটা হচ্ছে আপনাদের যে কোনো ইন্ডাস্ট্রির হন না কেন আপনি সেই ইন্ডাস্ট্রি লিখে এখানে সার্চ দিবেন, ইন্ডাস্ট্রি কিওয়ার্ড। যদি আপনি ওয়েব ডেভেলপার হয়ে থাকেন তো ওয়েব ডেভেলপার লিখে এখানে সার্চ দিবেন। তো এই যে আমি গ্রাফিক ডিজাইন লিখতেছি এখানে গ্রাফিক ডিজাইন GRA, আমি একটু দেখাবো, আমাদের ইন্ডাস্ট্রিও দেখাবো, একটু ওয়েট করবেন। এই যে গ্রাফিক ডিজাইন লিখে জাস্ট আপনারা এখান থেকে যে পিপল করবেন এবং লোকেশনটা করবেন হচ্ছে এখান থেকে ইউনাইটেড স্টেট, লোকেশন করবেন হচ্ছে ইউনাইটেড স্টেট লিখে শো রেজাল্ট করবেন। শো রেজাল্টে ক্লিক করার পরে আপনাদের পরের কাজটা হচ্ছে এখান থেকে অল ফিল্টারে এসে এখানে আপনারা এখানে টাইটেল দিবেন সিইও, সিইও লিখে জাস্ট এখানে শো রেজাল্টে ক্লিক করবেন। দেখবেন যে ইউনাইটেড স্টেটের মধ্যে যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে তাদের পরিমাণ হচ্ছে এত 45,000 মেবি এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা কেন এই যে এখানে গ্রাফিক ডিজাইন লিখে সিইও এবং লোকেশন দিলে ইউনাইটেড স্টেট, দেখুন ইউনাইটেড স্টেটের মধ্যে যারা গ্রাফিক ডিজাইনার আছে, যারা ম্যাক্সিমামই কোনো না কোনো এজেন্সির হয়ে কাজ করতেছে, কোনো কোম্পানির হয়ে কাজ করতেছে, তাদের হাতে প্রচুর ডিজাইন থাকে, প্রচুর ব্যাকগ্রাউন্ড রিমুভাল জব থাকে। তো সেক্ষেত্রে আপনারা এভাবে কাজ করে নিতে পারবেন। তো আমরা এখানে আমাদের সেক্টর আমরা ডিজিটাল মার্কেটিং লিখে এখানে সার্চ দেবো, ডিজিটাল মার্কেটিং লিখে এখানে সার্চ দেওয়ার পরে আমরা সেম টেকনিক এখানে অবলম্বন করব। দেন এইখান থেকে আমরা এখানে পিপলে আসবো। পিপল আসার পরের কাজটা হচ্ছে আমরা এখান থেকে সাইট থেকে যে অল ফিল্টারে আসবো, অল ফিল্টারে আসার পরে স্ক্রল করবো, এখানে স্ক্রল করে এখানে সিইও দিব এবং ওপর থেকে এসে জাস্ট লোকেশনের সেক্টরে আমরা লোকেশন দিব হচ্ছে ইউনাইটেড স্টেট। এখান থেকে ইউনাইটেড স্টেট দিয়ে দেন শো রেজাল্টে ক্লিক করব। শো রেজাল্টে ক্লিক করার পরে তথা দেখুন এই যে 1,34,000 রেজাল্ট দেখাচ্ছে যারা ডিজিটাল মার্কেটিংয়ের উপরে সিইও আছে ইউনাইটেড স্টেটের মধ্যে। এই 1,34,000 রেজাল্টের মধ্যে আপনাকে কে কাজ দিবে না? যদি আজকের এই মার্কেটিংটা আপনি 10 দিন করেন, 10 দিন একদম লাগাতারভাবে করেন আপনারা, 10 দিনে 2000 রেজাল্ট হবে আপনাদের। এই 2000 রেজাল্টে যদি আপনারা 2 থেকে 3টা ক্লায়েন্ট না পান, তো এর মতো ব্যর্থতা I hope যে আপনাদের আর কোনোভাবেই হতে পারে। এই সম্পূর্ণ ডেটাগুলোকে আমি এবার এক কাজ করব, একটা স্মার্ট ওয়েতে এই ডেটাগুলোকে নেওয়ার চেষ্টা করব। কিভাবে নেব? আমি নতুন ট্যাবে আসবো, আসার পরে এখানে সার্চ দেবো WWALAXY, ওয়াইলাক্সি।
ক্রোম এক্সটেনশন লিখে জাস্ট আমি এই যে ওএলএক্সের যে ক্রোম এক্সটেনশন আছে এই ক্রোম এক্সটেনশনটাকে অ্যাড টু ক্রোম করবো। এখান থেকে অ্যাড টু ক্রোম করে নিব। জাস্ট অ্যাড টু ক্রোমে ক্লিক করতেছি, দেন অ্যাড এক্সটেনশন। এই এক্সটেনশনটা আস্তে আস্তে আমার ব্রাউজারের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। ফাইনালি আমাদের এক্সটেনশনটা এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। দেন আমরা এই যে এক্সটেনশন এক্স সেক্টরে এসে এক্সটেনশন এক্স সেক্টরে এসে এক্সটেনশনটাকে পিন করে নিচ্ছি। দেখুন এক্সটেনশন পিন করে নিয়েছি আমি। এবার আমাদের কাজ হচ্ছে যে ট্যাবে আমরা রেজাল্টগুলোকে ওপেন করছিলাম এই রেজাল্টগুলোকে আবারও কিবোর্ড থেকে Ctrl R এ প্রেস করে আমি একটু রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করার পরে এবার আমাদের ওয়েট করতে হবে। দেখুন এই যে ওএলএক্সির যে মেইন ইন্টারফেসটা এটা এখানে চলে আসছে, কিন্তু এই যে এখানে চলে আসছে। এবং আমরা এখানে ডিফল্ট দেখতে পাচ্ছি নাম্বার অফ ইম্পোর্ট এখানে 1000 দেখাচ্ছে, 1000 দেখাচ্ছে, এবং এখানে সিলেক্ট ক্রিয়েট লিস্ট এখানে linkedin দেখাচ্ছে। তো আমরা এখান থেকে এই যে linkedin যে প্রসপেক্ট আছে এটাও রাখতে পারি, অথবা এখানে নতুন প্রসপেক্টভাবে আমরা সেট করতে পারি, বাট এটাই থাকবে, আমরা কোনোভাবেই নাড়াচাড়া করবো না। আমি যেভাবে কাজ করি ওইভাবে আপনাদেরকে কাজ করতে হবে। এখানে 1000 রেজাল্ট আছে, 1000 রেজাল্ট থেকে আপনাদেরকে 100 রেজাল্ট করে ফেলে জাস্ট ইম্পোর্টে ক্লিক করতে হবে। এবার আমরা একটু ওয়েট করব। দেখুন এই যে 0% আছে, কিন্তু এখানে 0% আছে। এই 0% থেকে আপনাদের 100% যাইতে হবে। তো একটু ওয়েট করব 0% থেকে 100% যাওয়া পর্যন্ত। ফাইনালি আমাদের 100 প্রসপেক্ট এখানে ইম্পোর্ট হয়ে গিয়েছে। এবার আমাদের কাজ হচ্ছে এই যে এই সাইট থেকে দেখতে পাচ্ছেন যে ওপেন ওএলএক্সি যে অপশনটা দেখতে পাচ্ছি আমরা এখান থেকে, এই ওপেন ওএলএক্সিতে আমরা ক্লিক করব। ওপেন ওএলএক্সিতে ক্লিক করার পর ওএলএক্সির যে মেইন ইন্টারফেস মানে ওয়েবসাইটটা, সেখানে আমরা লগ ইন হবো আমাদের linkedin প্রোফাইলের বদলতে। যেহেতু আমরা এক্সটেনশন অ্যাড করছি সেই অনুযায়ী আমাদের linkedin প্রোফাইলটাকে অটো ডিটেক্ট করে এই linkedin এর মাধ্যমে নতুন একটা অ্যাকাউন্ট করে দিয়েছে। আমাদের কিছু করতে হবে না, আমরা জাস্ট এখানে অটো লগ ইন হয়ে যাবো। এখানে দেখতে পাচ্ছি এখানে আসার পরে আমাদের এখানে কোনো ক্যাম্পেইন রান এখানে দেখাবে না, আমাদের প্রোফাইলে কানেকশন কয়টা আছে, প্রোফাইল ভিজিট কয়টা আছে, এভরিথিং দেখাবে। তো এবার আমরা সাইট থেকে দেখতে পাচ্ছেন যে প্রসপেক্ট বলে যে অপশনটা রয়েছে, এই প্রসপেক্টে আসবো আমরা। এই প্রসপেক্টসে আসার পরে আমরা ওয়েট করব আমাদের কন্ট্যাক্টগুলো লোড নিয়ে নেওয়া পর্যন্ত। সম্পূর্ণ কন্ট্যাক্ট লোড নিলে আমরা এখান থেকে এই যে কুলে ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন যেই যেই প্রোফাইলগুলো এখানে ইম্পোর্ট হয়েছে সেই সেই প্রোফাইলগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। I mean এখানে 100 প্রোফাইল কিন্তু এখানে ইম্পোর্ট হবে। আচ্ছা, প্রত্যেকটা প্রোফাইল এভাবে লোড নিয়ে নেবে, যে যেটা পিকচার না থাকবে এরকম মাথা দেখাবে। হ্যাঁ, এবার আমাদের কাজ হচ্ছে আমরা এই প্রত্যেকটা প্রোফাইলকে সিলেক্ট করব। এখান থেকে যে সিলেক্ট করব, নেম অল সিলেক্ট করলাম। কয়টা সিলেক্ট হয়েছে? 386টা প্রোফাইল এখানে সিলেক্ট হয়েছে। তো 386টা প্রোফাইল এখানে ওইভাবে সিলেক্ট হবে না, আপনার ক্যাম্পেইন রান করতে হবে হচ্ছে 100টা করে। হ্যাঁ, তো আমরা এই যে কুলে ক্লিক করে আমরা এখান থেকে এই যে নেমের এখান থেকে আবারও ক্লিক করে আমরা নেমে ক্লিক করি, এই কন্ট্যাক্ট থাকবে ঠিক আছে, এখানে সিলেক্টেড আইটেম এখানে 386টা দেখাবে, এভাবেই থাকবে। কিন্তু আপনার এখান থেকে দিনের লিমিট থাকবে হচ্ছে 100টা। তো আপনি 100টা সেন্ড করার পরে আবার পরের দিন সেন্ড করবেন, এই আপনি যে টাইমে সেন্ড করছেন এই টাইমে আবার সেন্ড করবেন হচ্ছে 100টা। তো আমি এখান থেকে স্টার্ট ক্যাম্পেইন এখানে ক্লিক করব। আমাদেরকে এখানে দেখাচ্ছে যে ৭৬টা প্রসপেক্ট এখানে আমরা ইয়ে করছি, ইম্পোর্ট করছি। তো আমরা এখান থেকে কন্টিনিউ উইথ 141 প্রসপেক্ট এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের এখানে নেম দিতে বলবে, ক্যাম্পেইন নেম দিতে বলবে। তো আমি দিচ্ছি এটা first campaign, on ST first campaign, then নেক্সটে ক্লিক করব। তো আমরা এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করব। দেন এখান থেকে এডিট ডিলে আফটার ইনভাইটেশন, এখানে প্রথম অবস্থায় আমরা অবশ্যই এখানে ভুলে যাব না, কিন্তু 2 দিন সিলেক্ট করব। নেক্সটে ক্লিক করার পরে এবার আমাদের একটা মেসেজ লিখতে বলবে। এই মেসেজটা লিখে আমরা জাস্ট আবারও ক্যাম্পেইনে রান করব। তো তার আগে আমাদের একটা কাজ হচ্ছে এখানে ইনসার্ট ভ্যারিয়েবল, ইনসার্ট ভ্যারিয়েবলের এখানে এসে আমরা এখানে ফার্স্ট নেম এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে এবার আমি আপনাদেরকে একটা মেসেজ টেমপ্লেট দিব। এই টেমপ্লেটটা যে যে ইন্ডাস্ট্রি হন না কেন ওই ইন্ডাস্ট্রি আপনারা এখান থেকে খালি ইন্ডাস্ট্রিটা রিপ্লেস করে দিবেন। আমি এখান থেকে এই মেসেজটাকে কপি করে নিয়ে এসে জাস্ট এখানে পেস্ট করে আইটাকে উপরে দিব আমি। এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গায় আপনাদের ইন্ডাস্ট্রিটা এখানে প্রোভাইড করবেন। I would love to, আমি এখানে দিচ্ছি work with as a digital marketing manager. Okay, then এখানে আপনাদের কোম্পানির নাম দিতে হবে। কোম্পানির নাম যদি থাকে কোম্পানির নাম দিবেন, কোম্পানির নাম না থাকলে আপনাদের ফাইবারের যে নামটা, এই নামটা এখানে প্রোভাইড করবেন। অবশ্যই এখানে একটা কোম্পানি নেম দেওয়ার চেষ্টা করবেন, কারণ কোম্পানি নেম দিলে মার্কেটিংটা আরও বেশি ফলপ্রসূ হয়। তো আমি এখান থেকে আমাদের মার্কেটিংয়ের যে কোম্পানি, সেই কোম্পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এই All Tips Bossই ব্যবহার করতে পারেন, আমি আপনাদেরকে অ্যালাউ করতেছি। তো এখানে আপনাদের নাম দিতে হবে, তো নাম দিয়ে দিচ্ছি আমি আমাদের সার নেম যেটা, কনফার্মে ক্লিক করব। দেন এখানে অবশ্যই আপনাদেরকে 3 ডেজ দিতে হবে। 2 ডেজ দেওয়ার পরে অবশ্যই আপনাদেরকে 3 ডেজ দিয়ে নেক্সট করতে হবে। দেন আমাদেরকে আরেকটা মেসেজ এখানে সেন্ড করতে বলতেছে। মেসেজ আপনারা মূলত দুইটা দিতে পারবেন এখানে। আচ্ছা, এখান থেকে আমরা দ্বিতীয় নাম্বার যে মেসেজটা, সেকেন্ড নাম্বার মেসেজ, এই মেসেজটা দেবো, কারণ এই মেসেজটাকে বিরক্ত করা যাবে না। আচ্ছা, এখান থেকে এসে জাস্ট আমরা এই মেসেজটা দিয়ে আবারও এখানে ভ্যারিয়েবল আমরা ফার্স্ট নেম এখানে সিলেক্ট করে দিব, ওপরে ফার্স্ট নেম থাকবে, ডিলিট করে দিয়ে ওপরে আমরা সেকেন্ড মেসেজটা এখানে ক্যান্সেল করে দিব, সেকেন্ড মেসেজ ক্যান্সেল, এবং এই ফার্স্ট নেমটা একটা রিপ্লেস করে দিয়ে আমরা এখান থেকে ভ্যারিয়েবলের এখানে ফার্স্ট নেম দিয়ে দিব, এই যে first name. Okay, thanks for connecting industry or niche. তো আমরা এখান থেকে ওয়ার্ক ইন ডিজিটাল মার্কেটিং, অনেকে আছেন এখানে যে ডিজিটাল মার্কেটিংয়ের subsector, lead generation, data entry এগুলো দিবেন, এগুলো দিলে কিন্তু আরও ন্যারো ডাউন হয়ে যাবে, মার্কেটিং ফলপ্রসূ হবে না। তো এই ডিজিটাল মার্কেটিংয়ের এই কোশ্চেনটার বদলতে হলেও কিন্তু আপনাকে সে কোশ্চেন করবে অথবা মেসেজ করবে। তো এটা হচ্ছে আপনাদের প্লাস পয়েন্ট। আচ্ছা, বেস্ট রিগার্ড, এখানে আমাদের সারনেম আবারও দিয়ে দিব। দেন আমরা আবারও এই যে সাইট থেকে কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করতেছি। দেন এখান থেকে আমরা লঞ্চ মাই ক্যাম্পেইনে ক্লিক করব। একটা স্মার্ট টুল যে আপনি এই টুলের মাধ্যমে কাজ করলে প্রতিনিয়ত linkedin এ যেরকমভাবে মেসেজ দিতে পারছেন আপনি, এভাবে কিন্তু এখানে মেসেজ ওইভাবে তার চেয়ে প্রফেশনাল মানের আপনি দিতে পারবেন। এই লঞ্চ ক্যাম্পেইনে ক্লিক করার পরে এই যে এই ট্যাবটা আপনার এভাবে ওপেন থাকবে, এভাবে ওপেন থাকবে। তো আপনারা কতটা করে মেসেজ সেন্ড করতেছেন। দিনে আমরা ১০০টা করে মেসেজ সেন্ড করতেছি, ১০ দিন সেন্ড করব, তথা ১০০০ মেসেজ আমরা এখান থেকে সেন্ড করব। সেন্ড করার পরে আমরা এখান থেকে দেখবেন যে ক্লায়েন্ট কীভাবে জেনারেট করি। তো আপনাদেরকে সেম কাজটা দেওয়া হচ্ছে, আপনারা কাজ করে ক্লায়েন্ট জেনারেট হওয়ার সাথে সাথে ক্লায়েন্ট মিটিং করতে যাবে, ক্লায়েন্টের সাথে কথা বলতে হবে, এই যে মেসেজে আগে কথা বলতে হবে। এই যে মেসেজিংয়ে দেখুন আমি এখানে মার্কেটিং করেছি, কয়েকটা ক্লায়েন্ট কিন্তু আমি জেনারেট করেছি এখানে। আপনাদের যদি দেখাই মেসেজ ফিডে এসে, এটা কিন্তু কেউ দেখাবে না। অনেকে কিন্তু মার্কেটিং করে আমাদের কাছে, এই যে এভাবে মার্কেটিং করে। এখানে যে যে মেসেজগুলো আসবে, যে সাইটে, যে এখানে আরও অনেকগুলো মেসেজ আছে যেটা ইন্টারনেট কানেকশনের ইয়েতে মনে হয় দেখাচ্ছে না। মিনিমাম 2 থেকে 3টে ক্লায়েন্ট আমার এই অ্যাকাউন্টে জেনারেট করা ছিল। তো আপনারা সেমভাবে আপনাদের কাজ দেওয়া আছে, আপনারা এইভাবে কাজ করে নেবেন সবাই, প্রত্যেকজনেই।